12 বছর অন্তর আয়োজিত হয় কুম্ভ মেলা। কুম্ভ মেলার সঙ্গে 12 সংখ্যার বিশেষ যোগ রয়েছে। জেনে নিন কেন 12 বছর পর পর কুম্ভ মেলা আয়োজিত হয়। হিন্দু ধর্মের কুম্ভ মেলা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। কুম্ভ মেলা ও 12 সংখ্যা পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। বৈদিক জ্যোতিষী অনুসারে যে কোনো শুভ কাজ করার জন্য বৃহস্পতি গ্রহের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। আজ আমরা জেনে নেব কেন প্রতি 12 বছর পর পর মহাকুম্ভ আয়োজিত হয়। হিন্দু ধর্মের 12 সংখ্যার বৈশিষ্ট্য। হিন্দু ধর্মে 12 রাশি, 12 ভাব, 12 লগ্ন, 12 তিলক, 12 আদিত্য, 12 জ্যোতির্লিঙ্গ, 12 গণপতি, 12 স্কন্ধ পুরাণ বা ভগবত পুরাণ উল্লেখ আছে। বাংলা পঞ্জিকা হোক অথবা ইংরেজি বা মুসলিম ক্যালেন্ডার, সর্বত্র 12 মাসের উল্লেখ আছে। 12 মূল সংখ্যা দিন কুম্ভের সঙ্গে 12 সংখ্যার মাহাত্ম্য। বৃহস্পতির অবস্থানের সঙ্গে কুম্ভমেলার বিশেষ যোগ রয়েছে। বৃহস্পতিতে এক একটি রাশিতে প্রায় 12 মাস ধরে অবস্থান করে এবং 12টি রাশিতে ঘুরতে আসতে বৃহস্পতির 12 বছর সময় লাগে। 12 বছর পর পর বৃহস্পতি কুম্ভ রাশিতে এলে মহাকুম্ভের আয়োজিত হয়।